আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খোসা ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। যাদের আচার বানাতে গেলে ভেঙে যায়, ভালো হয় না, বছর জুড়ে সংরক্ষণ করা যায় না, নষ্ট হয়ে যায়। আজ আমি যে পদ্ধতিতে আপনাদের আচার বানিয়ে দেখাবো, এভাবে আচার বানালে একটুও নষ্ট হবে না আর একটা আচারও ভেঙে যাবে না, সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। আচার তৈরি করার জন্য শক্ত আটিযুক্ত 2 কেজি আম নিয়েছি। এবার আমগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে 4 টুকরো করে কেটে নিব। আমি আমগুলোকে 4 টুকরো করে কেটে নিয়েছি। এখানে কয়েকটা আম হলুদ হয়ে গেছে, এই আম দিয়ে আচার হবে। আমটা কিন্তু পুরোপুরি পেকে যায়নি। এবার আমের ভেতরে কিছু মশলা মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা 10 মিনিট ভিজিয়ে রেখে তারপর বেটে নিয়েছি। এবার সরিষা বাটাটা আমের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সবগুলো মশলা আমের সাথে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার রোদে দিব। আমি রোদে দেওয়ার জন্য আরেকটি পাত্রে আমগুলোকে সেট করে নিচ্ছি। যদি কড়া রোদ হয় সেক্ষেত্রে 2 ঘন্টা রাখবেন, এর বেশি রাখার দরকার নাই। বেশি রাখলে আমের পানিটা সম্পূর্ণ টেনে যেয়ে কিন্তু আমটা শুটকি হয়ে যাবে, ওই আমের আচারটা খেতে মোটেও ভালো লাগবে না। আমগুলোকে রোদে দিয়ে দিচ্ছি। এই আমগুলোকে আমি রোদে শুকাতে পারিনি, হালকা শুকিয়েছে, তারপর বৃষ্টি চলে আসছে। এখন এই আমগুলো দিয়ে আচার তৈরি করে ফেলতে হবে, কারণ যেহেতু এখানে লবণ হলুদ মাখানো আছে, আমটা পেকে নষ্ট হয়ে যাবে। হাঁড়িতে আমি 2 কাপ সরিষার তেল দিয়ে এর ভেতরে আমগুলো দিয়ে দিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা আমের টক বুঝে চিনিটা দিয়ে দিবেন। এবার চিনিটাকে ভালোভাবে আমের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সিরকা। এই সিরকা বা ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু আমটা দীর্ঘদিন ভালো থাকবে, নষ্ট হবে না। এবার চুলার আঁচটাকে বাড়িয়ে দিব, এতে করে আমের ভেতর থেকেও এক্সট্রা পানি বের হয়ে আসবে আর চিনিটাও গলে যাবে। যখন চিনিটা সম্পূর্ণ গলে যেয়ে এরকম সব শিরা হয়ে যাবে, তখন চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম করে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে আমগুলোকে 10 থেকে 15 মিনিট ভালোভাবে জাল করে নিব। এখন আর আমগুলোকে খোরচন দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এইভাবে হাতল ধরে নেড়েচেড়ে দিতে হবে যাতে করে নিচে দিয়ে লেগে না যায়। 15 মিনিট জাল করার পর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমটা খুব নরম আছে, আমি চুলার আঁচটাকে অফ করে দিয়েছি। এবার ঠান্ডা হলে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত রেখে দিব, এতে করে আমগুলো শিরা ঢুকে শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম পরের দিন সকালে, দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু শিরার নিচে ডেবে আছে, তার মানে শিরা খেয়ে আমগুলো একদমই শক্ত হয়ে গেছে। এখন আর নাড়াচাড়া করলে আমগুলো ভেঙে যাবে না। এবার আমের ভেতরে মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন গুঁড়া, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে শুকনো খোলায় টেলে তারপর আধা ভাঙা করে নিয়েছি। শুকনো মরিচটাকে আমি টেলে তারপর ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আচারটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আচার থেকে তেল বের হয়ে আসছে। এখানে চিনিটা পারফেক্টই আছে। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ বিট লবণ, লবণটা একটু কম হয়েছে।
আপনারা কিন্তু আচারের ভিতরে চিনি আর লবণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আচারের ভেতর থেকে কিন্তু সম্পূর্ণ তেলটা বের হয়ে আসছে আর সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব, আর এর বেশি চুলায় রাখবো না। এবার এই আচারটাকে ঠান্ডা করে আপনারা যে কোনো কাচের জারে ভরে রাখবেন। এই আচারটা বাইরেই ভালো থাকবে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই। তবে মাঝে মাঝে রোদে দিলে যে কোনো আচারই ভালো থাকে। আশা করছি আমার আজকের আচার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার ভিডিওটি আমার পেজ থেকে দেখছেন, অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।